বন্ধুরা, প্রত্যেকে আশা করি ভালো আছো, কারণ আজকে একটা মানে আমাদের সব থেকে শ্রেষ্ঠ উৎসব দোল উৎসব হয়েছে। তো আজকে সকালবেলা সেইভাবে দোকানে থাকতে পারিনি, আমাদের শোরুমে সবাই আনন্দে ছিলাম, সবাই খুশিতে ছিলাম, সবাই দোল উৎসব পালন করছিলাম। তো আপনারাও নিশ্চয়ই পালন করছিলেন, খুব ভালো। হুম তো একটা ভিভো নতুন মডেল লঞ্চ করেছে, T four X. T four X ভিভোর নতুন মডেল আমার হাতে এসে পৌঁছে গেছে। বারো তারিখে লঞ্চ করেছে, তেরো তারিখে আমার হাতে এসে পৌঁছে গেছে। ছ হাজার পাঁচশো এমএইচ হাই ডেন্সিটি ব্যাটারি, সাত হাজার তিনশো ফাইভ জি প্রসেসর। এটার হচ্ছে দুটো সিমই আপনার চালু থাকবে, দুটো সিমই আপনার, একটা যেমন কলিং আসবে তখন অন্যটা ওয়েটিং বলবে না, সেটাও কল আসবে। দুর্দান্ত মডেল। আর কি করেছে, মিলিটারি গ্রেড ডিউরাবিলিটি, পঞ্চাশ মেগাপিক্সেল এআই ক্যামেরা, আর ডাইমেনসিটি সাত হাজার তিনশো ফাইভ জি প্রসেসর। দুর্দান্ত মডেল, দুর্দান্ত এর ফিচার্স। আপনারা দেরি করবেন না, দি মোবাইল স্টোরে স্টক এসে পৌঁছে গেছে, আপনারা সমস্ত কালার অ্যাভেলেবেল পাবেন। আর দেরি না করে আমাদের শোরুমে চলে আসুন এবং এর সঙ্গে আপনারা পাবেন জিরো পার্সেন্ট ইন্টারেস্টে সমস্ত মোবাইল পাইবার বিশেষ সুবিধা। সমস্ত ফাইন্যান্স এখানে অ্যাভেলেবেল রয়েছে, বাজাজ থেকে শুরু করে টিভিএস থেকে শুরু করে এইচডিবি থেকে শুরু করে সমস্ত মডেল, এবং আমাদের হোম ক্রেডিট ফাইন্যান্স চালু আছে। তাহলে আর দেরি কেন, চলে আসুন, আজই চলে আসুন আপনাদের পছন্দের showroom the mobile store and recharge সেন্টারে, বর্দার চৌকনে। আঠেরো বছর ধরে আপনাদের এলাকায় সার্ভিস দিয়ে চলেছে এই শোরুম। তাহলে এত ভাববার কিছু নেই। আপনার কাছে সেকেন্ড হ্যান্ড ফোন আছে, সেই ভাঙাচোরা ফোন, সেটাকেই নিয়ে চলে আসুন আমাদের শোরুমে, আমরা সাথে সাথে এক্সচেঞ্জ করে দেবো। জিরো পার্সেন্ট ইন্টারেস্টে আমরাই দিচ্ছি ফোন। সমস্ত মডেলে স্পেশাল অফার পাবেন। আর দেরি না করে একত্রিশে মার্চ পর্যন্ত সকালবেলায় একটা ভিডিও করেছিলাম যে সমস্ত মডেলে অফার দেওয়া হচ্ছে, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে জিরো ডাউন পেমেন্টে ফোন পাবেন আমাদের শোরুম থেকে। আপনারা আমাদের শোরুমে ভিজিট করুন, দেখুন, পছন্দ হলে তবেই ক্রয় করুন। ধন্যবাদ, প্রত্যেকেই খুব ভালো থাকুন। এই সঙ্গে সঙ্গে আপনাদেরকে আবার আমার the mobile store and recharge সেন্টারের তরফ থেকে হার্দিক শুভেচ্ছা জানাই। ঈদ, পবিত্র ঈদ, ঈদের শুভেচ্ছা, রমজানের শুভেচ্ছা এবং সেই সঙ্গে দোলের শুভেচ্ছা। দোলের শুভেচ্ছা আগেই বলে দিয়েছি। প্রত্যেকেই খুব ভালো কাটান, এই উৎসবগুলো সবাই পালন করুন, ভালো থাকুন, প্রত্যেকেই সুস্থ থাকুন।